হাই বন্ধুরা, গুড মর্নিং। সকলে নিশ্চয়ই ভালো আছো, ভালো থাকো, খুব সুস্থ থাকো, ঠাকুরের কাছে কামনা করি। আমার শরীর খুব খারাপ, তোমাদের তো বলেইছি, আমার প্রচণ্ড কাশি, সর্দি, প্রচণ্ডভাবে ঠান্ডা লেগে গেছে, জ্বর। ভিডিও দিতে পারছি না, কোনো রকম একটা দুটো দিচ্ছি কিন্তু ভিডিও করতে পারছি না, খুব খারাপ অবস্থা আমার। 4-5 দিন হয়ে গেল, এখনও কাশি সর্দি কমছে না, মাথা মাথা পুরো ভার হয়ে আছে। বুঝতেই পারছো গলার স্বর শুনে। আমরা ঘরের বউ, আমরা তো সবসময় শুয়ে পড়ে থাকতে পারি না, যতই শরীর খারাপ হোক না কেন উঠে টুকটাক কিছু করতেই হবে। স্বামী বাচ্চারা কত করবে, তাও তো অনেক করে আমার জন্যে। আর নিজের স্বামী বাচ্চা তো করবেই তারা, নিজের আমার একদমই ঘরের, আর নিজের লোকেরা, একদম নিজের লোকেরা একটু উঁকি মারতে আসে না যে কীরকম আছি না আছি, কি খাচ্ছি, কোনো খোঁজ খবর নেয় না। কিন্তু দেখো, যেসব বন্ধু বান্ধবের সঙ্গে বিকালে গিয়ে আড্ডা মারি আমি পার্কে, তারা ঠিক রোজ খোঁজ খবর নিচ্ছে কেমন আছি। পাড়ার লোকেরাও জিজ্ঞেস করছে যে কীরকম আছি না আছি, কিন্তু নিজের লোকেরা একবার উঁকি মেরে দেখতে আসে না যে আমি সত্যি ভালো আছি কি খারাপ আছি, বা কি খাচ্ছি, বা বাড়ির লোকজনও কি খাচ্ছে দাচ্ছে। যখন প্রয়োজন ছিলাম তখন অনেক কিছু করিয়ে নিয়েছে আমাকে দিয়ে, যেহেতু এখন প্রয়োজন নেই সেটা কোনো উঁকি মারতেও আসে না। নিজের লোকেরা কি বলতো, স্বার্থ ছাড়া কিচ্ছু জানে না, কিচ্ছু চেনে না, শুধু স্বার্থ। তাদের জন্য তুমি যতই করো না কেন, জানপাত দিয়ে দাও না কেন, এমনকি তোমার জীবনটাও দিয়ে দাও না কেন, তাও তাদের কাছে তোমার নাম হবে না। তুমি সারা জীবন, বিশেষ করে বাড়ির বউরা সারা জীবন তাদের কাছে খারাপ হয়ে থাকবে। যেইটুকু টাইমে তুমি করবে সেইটুকু টাইমে তুমি ভালো, তারপরেই তুমি খারাপ, তোমার আর কোনো দাম নেই। প্রয়োজনে আমি ছাড়া তখন পৃথিবীতে বোধহয় আর কেউ ভালো মানুষ নেই। আর যখন প্রয়োজন মিটে যায়, আমার মতন খারাপ মানুষ আর কেউ নেই। ওই জন্য সবাই একটা কথাই বলে, নিজের থেকে পর অনেক ভালো। পর তোমার পাশে সবসময় দাঁড়াবে, খোঁজ খবর নেবে, কিন্তু নিজের লোকেরা কোনোদিন খবরও নেবে না, খোঁজ খবরও নেবে না তুমি কি করছো কি খাচ্ছ। তোমার ভালো দেখলে আরও উল্টে জ্বলবে, তোমার একটা উন্নতি হোক সেটাও সহ্য করতে পারবে না, হিংসাতে জ্বলে যাবে।
আর আমি আমার ভাগ্য করে আমি স্বামী পেয়েছি, সাত জন্ম যেন এরকম ধরনের স্বামী পাই। আমার মেয়েও ভাগ্য করে পেয়েছি, যেন সাত জন্ম ধরে এই মেয়েকে আমি যেন পেরে ধরতে পারি। আর কি বলবো, যাই হোক, ভিডিও দিতে পারছি না, সুস্থ হয়ে যাই, আবার ভিডিও দেবো। Tata, bye.